সামান্য কয়েকটা টাকার জন্য, একটা কেকের জন্য যে মানুষ কতটা নিচে নামতে পারে, এই বিজনেসটা না করলে আমি বুঝতেই পারতাম না। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমার সাথে খুব বাজে একটা পরিস্থিতি ঘটে গেছে। আমি কখনো কল্পনাও করিনি যে আমার সাথে কখনো এরকম ঘটনাটা ঘটবে। আমি জানি অর্ডার করে মানুষ কেক নেয় না, বা হচ্ছে হাফ টাকা দিয়ে আর বাকি টাকা দিতে হয় তো ই করে, বা বাকিতে কেক নিয়ে যায়, কিন্তু টাকা দেওয়ার পরেও, পুরো টাকা দেওয়ার পরেও, অ্যাডভান্স করার পরেও কেক না নেওয়ার যে একটা নাটক, এইটা আমি ফার্স্ট টাইম দেখলাম এবং এই রকম পরিস্থিতিতে আমি এর আগে কখনো পড়িনি। তো বেশ কিছুদিন আগে আমার এক স্টুডেন্টের গার্জিয়ান আমাকে কল করে বলে, আমার মেয়ের বার্থডে, আপনি শুক্রবার একটা কেক দিবেন। তো আমি বললাম আপনি বৃহস্পতিবারেও চালিয়ে নিতে পারেন, আমি হচ্ছে আপনাকে দিতে পারবো। তো ভাবলাম বৃহস্পতিবারে যদি মানে নেয় তাহলে তো আমাকে বুধবারে রাত্রে কমপ্লিট করতে হবে, কেকটা একটু বেশি দিন ফ্রিজিং হচ্ছে। তো বৃহস্পতিবারে রাত্রে বানাইলে মানে শুক্রবারে খাইলে কিন্তু ওইটা টেস্টটা ভালো হবে। তো তখন আমি বললাম যে হচ্ছে তাহলে আপনি শুক্রবার বিকেলবেলা নেন, মানে আমাকে কিন্তু টাকা দিয়ে দিছে অলরেডি সকালবেলা, ওইটাই আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা, সারাটা দিন চলে গেছে, বিকালবেলা হঠাৎ করে ফোন করে বলতেছে আপনি কি কেক বানাইছেন? আমি কিন্তু অলরেডি বৃহস্পতিবার সকালবেলা কেক বেস তৈরি করে স্কুলে চলে গেছি, মানে ডেকোরেশন করিনি। তাই আমি বললাম না, এখনও ডেকোরেশন করিনি, কেন কি হয়েছে? আমি ভাবছি হয়তো কোনো কিছু বলবে বা চেঞ্জ কিছু করবে। তো ওগুলো কিছুই না, বলতেছে আপনি কেক বানায়েন না, আমরা আজকে রাত বারোটার পরই হচ্ছে কেক কাটবো, কালকে কেকটা নিয়ে কি করব। আমি দ্বিতীয় কোনো কথা বলিনি, আমি চুপ করেছিলাম। আমি শুধু বললাম আচ্ছা ঠিক আছে, আমি টাকাটা কারো কাছ দিয়ে আপনাকে পৌঁছাইয়ে দিব। আমি তো জানি কোন স্টুডেন্ট রাত বারোটা পর্যন্ত পড়ালেখা করে, কার অবস্থা কেমন, এগুলো সেলিব্রেশন তো মানে রাত বারোটার পরে বার্থডে সেলিব্রেশন করার মতন এজ আমার প্রাইমারি স্টুডেন্টদের হয়নি, এটা আর কি খুব ভালো করে জানা। তো ওনারা আসল কথা হচ্ছে কেকটা নিবে না, এখন টাকাটা কিভাবে ফেরত নিবে তার তো একটা এক্সকিউজ দেখাতে হবে, যার জন্য ওই একটা নাটক করলো যে আমরা রাত বারোটার পরে কেক কাটবো। আরে বাবা, আমি তো মানে পরিবার সম্পর্কে সব কিছু সম্পর্কে জানি, রাত বারোটা পর্যন্ত জেগে থেকে কেক কাটার মতন পার্টি করার মতন ফ্যামিলি না। তো ওগুলো মানে ওই বিষয় নিয়ে কথা বলে, ওগুলো মানুষের সাথে কথা বলে দেখা যাচ্ছে আপনার নিজের মান সম্মানটাই যাবে। তো তখন আমি আস্তে করে টাকাটা দিয়ে দিলাম। উনি এই জিনিসটা ভাবলো না যে ম্যামের সাথে তো আমার সকালবেলা ঘুম থেকে উঠলেই প্রতিদিন দেখা হবে, এগুলো করার তো কোনো প্রয়োজন নাই। আমি ইচ্ছা করলে কিন্তু ওনাকে কেকটা দিতে পারতাম, কারণ হচ্ছে উনি রাত বারোটার সময় কেক কাটবে। আমি আমার হাতে হিউজ পরিমাণ সময় ছিল, কিন্তু আমি রাগ করেই কেকটা দিইনি যে যা তোর কে টাকাটাই দরকার, তুই টাকাটা নিয়ে। আমি ওইসব লোকের কাছে আসলে আমি কেক সেল করি না, আমি কেক সেল করি আসলে আমার পরিবেশ পরিস্থিতি, আমার গ্রামের লোকজন, আমার হচ্ছে স্টুডেন্টের ফ্যামিলি, মানে আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব কিছু দেখেই আমি কেকটা সেল করি। কারণ সবাই কেকের মূল্য যেমন বোঝে না, কেক যে একটা উদযাপন করার জিনিস এটাও বোঝে না। অনেকের কাছে টাকাটাই আসল, যে এত টাকা কেন হবে বাজারে দুইশো তিনশো। এই জন্য আমি আসলে সব কিছু দেখেই কেকটা সেল করি। হঠাৎ করে কেউ নিতে চাইলেও যাদের কাছে আমি কেক সেল করবো না, আমি পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ হচ্ছে দেখা যাচ্ছে কোনো না কোনো একটা রিপোর্ট করবে, সব কিছু ভেবেই কেকটা দেই। তো আসলে কেকের বিজনেস এতটা সোজা না, অনেক পরিস্থিতি আমাদের উপর দিয়ে চলে যায়।